বিয়ের আগে মেয়েদের জীবন।
যাই দুটো এবার রিলস বানিয়ে ভালো করে রেডি হয়ে গেলাম। যাই তাড়াতাড়ি কাপড়গুলো গুছিয়ে নিই, কতগুলো কাপড় আছে গুছিয়ে পরে যাই সবাই জলখাবারগুলো দিয়ে দিই। জলখাবারের লেঠা মিটলে বাবা অনেকটা কাজ এগিয়ে যায়, তারপর রান্না বসাতে হবে, বেলাও হয়ে গেল। দেখি মনা কোথায় আছে। এই দেখো মহারানী, তুই এখন বল, সকাল থেকে তোর ফোনটা নিয়ে তোর কাজ আর কিছু নেই, ভিডিও পরে করবি বাবা, চল বাবা খাবি চল, খেয়ে পরে বাবা আমার আমার কাজ সারতে হবে, সবাইকে খাবারটা দিয়ে পরে রান্না বসাতে হবে, এখন আয় তাড়াতাড়ি। হ্যাঁ মা দাঁড়াও না, আসছি, একটু রিলস বানাতেও দিচ্ছ না, দাঁড়াও না। এই দেখো এখনো ভিডিও করছে, আয়। মা আসছি, দাঁড়াও না খেতে, একটু দাঁড়াও না, রিলসটা বানিয়ে তারপরে খাবো আমি, যা খাবো না। আজকে ঘুরতে যাবো, আমার কোনো অসুবিধা নেই, এমনি তো কোনো কাজ তো করতে হয় না। ওকে নো প্রবলেম, ঠিক আছে ঠিক আছে, আর শপিংও করতে যাবো, ঠিক আছে। উফ খুব খিদে পেয়েছে, ও মা কিছু খেতে দাও না, প্রচুর খিদে পেয়েছে মা। হ্যাঁ মা খেতে দিচ্ছি, দাঁড়া আসছি। হ্যাঁ নে মনা, খেয়ে নে নে। ও হ্যাঁ দাও মা দাও। ও শুধু রুটি আর আলু ভাজা মা, আমার চাউমিন খেতে ইচ্ছে করছিল, তো তাহলে একটা ডিমের পোচ করে দাও এখন, এটা খাবো। কি ডিমের পোচও চাই একটি? আচ্ছা ঠিক আছে দাঁড়া, ডিমের পোচ বানিয়ে আনছি। ভালো এই নে মা পোচটা নে। হুম দাও মা দাও। আর ডিমের পোচটা কি হয়েছে মা, আরে জল দাও না। হ্যাঁ এনে মা জলটা নে। হ্যাঁ দাও মা। আহ কি আরাম জল খেয়ে মা। আর কাঁচা পেঁয়াজ দারুণ লাগে রুটির সাথে খেতে। চাউমিন খেতে ইচ্ছে করছিল। কি মা চাউমিন খেতে মন করছে? আচ্ছা ঠিক আছে চাউমিন বানিয়ে দিচ্ছি একটু পরে, দাঁড়া। বলছি মা আজকে না ভালো করে ঘি দিয়ে পোলাও করবে না, চিলি চিকেন করো না মা, আজকে খুব খেতে ইচ্ছে করছে, ভালো করে বানিয়ে নি। হ্যাঁ মনা আজকে ঘি দিয়ে, ঠিক আছে মা আজকে বানিয়ে দেবো চিলি চিকেন আর পোলাও বানিয়ে দেবো মা, চিন্তা করিস না মা, ভালো করে বানিয়ে দেবো, খা। Thank you মা, কি মজা। তোর বললে কি আমি না বানিয়ে থাকতে পারি? বানিয়ে দেবো মা। ও মা হ্যাঁ মা এই কাপড়গুলো আজকে একটু কেচে দাও না মা। এই নাও মা জামাটা, আচ্ছা দিয়ে দে, আর কেচে দেবো আমি, সবগুলো দিবি আমাকে, কেচে দেবো আজকে।
সত্যি মায়েরা বড় অদ্ভুত হয়। মায়েদের জন্য তো একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।